আসামে পাচারের আগে নকশালবাড়ির সাত ভাইয়া টোল প্লাজা সংলগ্ন এলাকা থেকে উনিশটি মহিষ সহ গ্রেপ্তার তিন পাচারকারী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত নকশালবাড়ি ব্লকের সাত ভাইয়া টোল প্লাজা সংলগ্ন এলাকায় অভিযান চালায় এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। এরপর সেখানে একটি আসন্ন নম্বর গাড়িকে দাঁড়াতে বলেন। সেই গাড়ি কোনো মতে না দাঁড়িয়ে টোল ভেঙে পালানোর চেষ্টা করে। এরপর ওই গাড়িকে ধাওয়া করেন এসএসবি জওয়ানরা। পালানোর সময় পাচারকারীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে এসএসবির গাড়িতে সজোরে ধাক্কা মারে। এর ফলে এসএসবি জওয়ানদের গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং দুজন কনস্টেবল গুরুতর আহত হন। যদিও পরে এসএসবি ও নকশালবাড়ি থানার পুলিশ ওই গাড়িতে ধাওয়া করে ধরে ফেলেন। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম নজরুল ইসলাম, মোহাম্মদ মনোজাম, বিমান ঘোষ। নজরুল আসামের বাসিন্দা এবং মনোজম ও বিমান নকশালবাড়ির বাসিন্দা। এই ঘটনায় ওই গাড়িতে থাকা মহিষগুলি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। নকশালবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই গাড়িতে মোট উনিশটি মহিষ ছিল। উদ্ধার হওয়া মহিষ নকশালবাড়ি থেকে আসামে পাচারের ছক কষছিল পাচারকারীরা। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার খতিয়ে দেখা হচ্ছে। আহত এসএসবি দুই কনস্টেবল চিকিৎসা চলছে। সোমবার ধৃত তিনজনকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। গোটা ঘটনা তদন্ত নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ ও এসএসবি। নকশালবাড়ি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।